স্টেশন বাস স্ট্যান্ড সব সিল করে দে ও যেন শহর থেকে কোনো মতে বেরোতে না আমার ছেলেটা তোকে খুঁজে বেড়াচ্ছে আর তুই এখানে বসে আছিস আমায় কি পাগলা কুত্তায় কামড়েছে যে এত রোদ্দুরের মধ্যে ঘুরবো যাকে গ্যারেজ করে আমি এখানে অনেকক্ষণ ধরে বসে আছি তোর জন্য দেব মাটি নামে জেতার জন্য আর জেতার পর ট্রফি ঘাড়ে করে নিয়ে রোড শো করে ট্রফি আমি পেয়ে গেছি এবার তোর সামনে রোড শো বিশ্বাস হচ্ছে না না ভাবছিস আমি ঢপের চপ দিচ্ছি তাই না এক মিনিট হ্যালো রিয়া ডার্লিং হাই বলে দে একবার আই লাভ ইউ বলো না প্লিজ তো كنت বললাম আরেকবার বলো না এরকম করছো কেন লাভ ইউ এত আস্তে বললে কি হয় একটু জোরে বলো আই লাভ ইউ আচ্ছা এই যে তুমি ঠাকুরের কাছে কি প্রার্থনা করতে একবার বলো না প্লিজ বলতাম ভগবান আমার জীবনে এমন একজনকে পাঠাও যে আমার জীবন থেকে রুদ্র নামে অভিশাপটাকে সরিয়ে দেবে আমাকে নতুন একটা জীবন দেবে সেটা তুমি এবার পৃথিবীর সব থেকে বড় চুমুটা তাতে দিয়ে দাও এবার পাউন্সের আসছে এই দাও ওকে কি বলেছিলি রিয়া যদি আমাকে ভালোবাসে ও আমার হয়ে যাবে তাই না